আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমেরিকান নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয়লাভ বাংলাদেশের বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারের কি চিন্তার কারণ, এবং এই যে হঠাৎ করে ট্রাম্পের এক্সিকিউটিভ অর্ডারে USAID, মার্কিন সহায়তা সংস্থা USAID, যে সারা বিশ্বে, বাংলাদেশ সহ সারা বিশ্বে তাদের যে ফান্ডিং বা সব ধরনের কার্যক্রম সহায়তা এটি বন্ধ ঘোষণা করেছে এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে প্রেসিডেন্টের, সেই বিষয়টি নিয়েই আজকে কথা বলবো। এবং এই বিষয়টি গত 25 জানুয়ারি আমেরিকান পররাষ্ট্র দপ্তর থেকে এই USAID-এর বিভিন্ন দেশের দপ্তরে পাঠানো একটি চিঠিতে সেই বিষয়টি উল্লেখ করা হয়েছে এবং এই বিষয়টি নিয়েই বিভিন্ন গণমাধ্যমেও সংবাদ প্রকাশিত হচ্ছে। এই প্রথম আলোর একটি সংবাদ দেখলাম যে বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বলা হচ্ছে যে ট্রাম্পের সেই নির্বাহী আদেশে USAID-এর যে সহায়তা বন্ধ ঘোষণা করা হয়েছে 90 দিনের জন্য, সেটি আসলে বাংলাদেশের সর্ববৃহৎ যে ডোনেশন প্রাপ্ত সংস্থা বা যেই রোহিঙ্গাদের জন্য সবচেয়ে বেশি পরিমাণ সহায়তা এই USAID করে থাকে, গত কয়েক বছরে এই USAID-এর মাধ্যমে আমেরিকান সরকার রোহিঙ্গাদের মানবিক বা হিউম্যানিটেরিয়ান এইড হিসেবে $2 বিলিয়ন সাহায্য সহযোগিতা করেছে। তো সেই প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বলা হচ্ছে যে রোহিঙ্গাদের এই হিউম্যানিটেরিয়ান এইড এই ট্রাম্পের এক্সিকিউটিভ অর্ডারের বাইরে। এখন যেই চিঠিটি আসলে ইস্যু করা হয়েছে USAID-এর বিভিন্ন দেশের দপ্তরে পাঠানো হয়েছে, সেই চিঠিতে কি রয়েছে যে এই ধরনের যে প্রধান উপদেষ্টার অফিস থেকে যে দাবি করা হচ্ছে যে রোহিঙ্গাদের মানবিক সাহায্য এই ট্রাম্পের এক্সিকিউটিভ অর্ডারে 90 দিনের জন্য যে উইথহেল্ড বা মানে স্থগিত করা হয়েছে তার বাইরে রয়েছে কিনা, এই চিঠিটি আপনাদের এখানে আজকে দেখাচ্ছি যে এই চিঠিতে কোনো জায়গায় বাংলাদেশের যে USAID-এর যে অফিস সেখানে পাঠানো এই চিঠিতে পুরো চিঠির কোনো জায়গায় স্পেসিফিক্যালি রোহিঙ্গাদের বিষয়টিকে উহ্য রাখা হয় নাই বা এখানে উচ্চারণও করা হয় নাই। সেখানে সামগ্রিকভাবেই এই চিঠিতে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশের যে যারা পার্টনার রয়েছে, ইমপ্লিমেন্টিং পার্টনার অর্থাৎ বাস্তবায়নকারী যেই বন্ধু কর্মকর্তা কর্মচারীগণ রয়েছে, তাদেরকে জানানো যাচ্ছে যে আগামী 90 দিনের জন্য USAID-এর সব ধরনের যে সহায়তা, যে ডোনেশন, যে কার্যক্রম, যে ধরনের যা পরিচালিত, যেই ধরনের কার্যক্রম করে থাকে সব কিছু স্থগিত থাকবে। এটি হচ্ছে মোটা দাগে। এখন প্রধান উপদেষ্টার দপ্তর থেকে যে দাবি করা হচ্ছে রোহিঙ্গাদের বিষয়টি উহ্য রয়েছে বা রোহিঙ্গাদের বিষয় ছাড়া অন্যান্য ক্ষেত্রে এই USAID-এর সহায়তা বন্ধ থাকবে, সেই বিষয়ে কিন্তু কোনো চিঠি তারা কিন্তু গণমাধ্যমের সামনে হাজির করেনি। তো সেই বিষয়টি ধূম্রজাল তৈরি হচ্ছে এবং সেটি পরিষ্কার করার জন্যই আজকের এই ভিডিও। এখন আপনাদের কাছে যদি এই ধরনের কোনো দলিল দস্তাবেজ থেকে থাকে যে মার্কিন প্রশাসন থেকে বা পররাষ্ট্র দপ্তর থেকে USAID-এর মানে বাংলাদেশ অফিসে বা তাদের যে দূতাবাস রয়েছে সেখানে পাঠানো চিঠিতে রোহিঙ্গাদের হিউম্যানিটেরিয়ান এইডকে উহ্য রাখা হয়েছে, এছাড়া অন্যান্য ধরনের সহায়তা কার্যক্রম স্থগিত থাকবে, সেটি আমাকে দিতে পারেন বা কমেন্টে জানাতে পারেন। এটি আমার আসলে দরকার, কেননা এই বিষয়টি নিয়ে দর্শকদের মধ্যে ধূম্রজাল তৈরি হয়েছে। কারণ হচ্ছে যখন এই যে প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর ইউনূসকে যে ছাত্র নেতৃবৃন্দ বা জুলাই গণ অভ্যুত্থানের যে অংশীজনরা রয়েছে তারা যে নির্ধারণ করেছিল, তারা কিন্তু একটি পরিকল্পনা করেই করেছিল। কেননা এই যে শান্তিতে নোবেলজয়ী ডক্টর ইউনূস বিশ্বব্যাপী কিন্তু সমাদৃত এবং পরিচিত, এবং ডেমোক্র্যাট প্রার্থী বিশেষ করে হিলারি ক্লিন্টনের ফ্যামিলি ফ্রেন্ড বা পারিবারিক বন্ধু, বিশ্বের অন্যান্য দেশে ফ্রান্স, ইতালি অর্থাৎ পশ্চিমা বিশ্বের সাথে তার ভালো সম্পর্ক রয়েছে। এবং বাংলাদেশের এই ভগ্নপ্রায় অর্থনীতিতে এই ধরনের একজন ব্যক্তি এই ভগ্নপ্রায় অর্থনীতির যে হাল সেটি ধরতে পারবেন, সেই হিসেবেই কিন্তু ছাত্র নেতৃবৃন্দ বা জুলাই অভ্যুত্থানের অংশীজনরা ডক্টর ইউনূসকে পছন্দ করেছিলেন। কিন্তু এখানে এই আশায় গুড়েবালি বা পরিকল্পনায় প্রথমেই যে বাধাটি আসলো সেটি হচ্ছে মার্কিন প্রেসিডেন্সিয়াল ইলেকশনে ডেমোক্রেটদের হারিয়ে রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের পুনরায় নির্বাচন। ডোনাল্ড ট্রাম্পের সাথে ইউনূসের এই ধরনের খবরও কিন্তু প্রকাশিত হয়েছে এবং আলোচনা রয়েছে যে এক নির্বাচনে ডেমোক্রেটদের ফান্ডিং করেছিল ডক্টর ইউনূস ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে, এবং এটি নিয়ে অনেক সমালোচনা রয়েছে। এখন বর্তমানে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে ইউনূস রয়েছেন এবং আমেরিকান সরকারের বা ট্রাম্পের আন্ডারে যেসব এইড এজেন্সিগুলো থাকবে, সাহায্যকারী সংস্থা বা আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল মনিটারি IMF বা ওয়ার্ল্ড ব্যাংক, এসব থেকে ঋণ নেওয়ার ক্ষেত্রে বা ঋণ পাওয়ার ক্ষেত্রে কোনো ধরনের বাধার সৃষ্টি করে কিনা, এটিও কিন্তু সবাই যারা এসব বিষয়ে খোঁজখবর রাখেন বা বাংলাদেশের মানুষের জন্য একটি বড় বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। সামনে অপেক্ষা করা ছাড়া এসব বিষয়ে স্পষ্ট করে এখন কিছু বলা যাচ্ছে না, কেননা মার্কিন যে পররাষ্ট্রনীতি সেটি আসলে সব সরকারের ক্ষেত্রে খুব বেশি একটা হেরফের করে না। যদিও ট্রাম্পের কিছুটা সমালোচনা রয়েছে, ট্রাম্প একটি একগুঁয়ে মানুষ, এই যে অভিবাসন নীতি নিয়ে তার অনেক বেশি চুলকানি রয়েছে বলা চলে, কেননা সে বেশ এথনোসেন্ট্রিক বা ন্যাশনালিস্ট, সে শুধুমাত্র আমেরিকানদেরকেই সে প্রায়োরিটি দেয়। কেননা এর আগেও কিন্তু এই যে নির্বাচনের আগে যে ব্ল্যাক আমেরিকান রয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু দমনপীড়ন এবং এসব নিয়ে ব্যাপক হাঙ্গাদাঙ্গামা চলেছে, এবং তার যে ভোটে যে হেরে গিয়েছিল এর আগের নির্বাচনে, এটি অনেক বড় একটি ইস্যু ছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের বাংলাদেশ কেমন হতে যাচ্ছে সেই বিষয়ে আমি আরও ভিডিও দিব, আমার চ্যানেলের সামনে সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।